জন্য খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে গণসংযোগ করবেন, এই দোয়া এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সোলায়মান ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক সাবেক জিএস মোহাম্মদ শেখ তাহাদ্দিন নাহিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের মা বোনদেরকে নিয়ে মহিলা কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, উনিশ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি রেজাউল আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের নেতা বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি বেগম জিয়া তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, উনি দায়িত্ব দিয়ে রেখেছেন। বগুড়া পৌরসভার সাবেক জননন্দিত মেয়র, আপনারা যাকে ভোট দিয়ে মেয়র করেছিলেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত আছেন। আমাদের শহর বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর, একসময় তুখোড় ছাত্র নেতা মনিরুজ্জামান মনি উপস্থিত আছেন। শহর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার বন্ধু সোলাইমান সহ নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণের সংগঠন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে ভেজা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা দিয়ে বক্তব্য শুরু করছি। মা বোনেরা, আমরা অল্প বক্তব্য দিব, মনোযোগ সহকারে শুনবেন। আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি একটা ফাঁসির সরকারের পতনের জন্য। সেই সরকার কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। শেখ হাসিনা সতেরো বছর এই দেশটাকে জুলুম, নির্যাতন, হায়নার মতো শাসন করেছে। তারা কিন্তু আজকে দেশে নেই, তারা আজকে দেশ থেকে পালিয়েছে। আমরা এই যুদ্ধ করেছিলাম, এই আন্দোলন করেছিলাম দেশের মানুষের অধিকার আদায়ের জন্য। আপনারা সতেরো বছর ভোট দিতে পারেননি, জাতীয় সংসদের ভোট হয়নি, দিনের ভোট রাতে হয়ে গেছে, আবার দিনের বেলা ভোট হলে ছিনতাই হয়ে গেছে। আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা আমাদের মা বোনদেরকে কেন্দ্রে যেতে দেয়নি। সেই ভোট সেই ভোটকে নিশ্চিত করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এখন দেশ থেকে যখন স্বৈরাচার পালিয়েছে, যখন আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছি, তখন আবার আরেকটি দল তারা আবার আরেক পায়তারা শুরু করেছে। তারা এর আগে বলল আমরা পিআর চাই, পিআর ছাড়া আমরা যাব না ভোটে। আচ্ছা, এখন পিআর শেষ, এখন তারা চাচ্ছে আমরা গণভোট চাই।
দেশের মানুষ ভোট দিয়ে এমপি নির্বাচিত করবে, প্রধানমন্ত্রী নির্বাচিত করবে, দেশে একটা সরকার আসবে, তারপরে গণভোট হবে। তারা যেন নির্বাচন বাধাগ্রস্ত হয় এই চেষ্টা করছে। তাদের আসন নাই, তারা জানে বাংলাদেশে তারা নির্বাচন করলে কোথাও কোনো আসন পাবে না, একবারে পাবে না তা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাতেই পারে। আমরা তো ধানের শীষ সারা বাংলাদেশে তিনশো আসন পাবো এইটা আমরাও আশা করি না, তারাও পাবে, কিন্তু তারা সরকার গঠন করতে পারবে না। দেশে যেহেতু এখন সরকার নাই, এখন তারা বিভিন্ন জায়গায় পায়তারা করতেছে, বিভিন্ন চেষ্টা তদবির অমুক তমুক এগুলো করা তারা খাচ্ছে। এখন যদি নির্বাচন হয়, দেশে যদি বিএনপি সরকার আসা যায়, তাহলে তো আর কারো খাওয়া নাই। দেশ চলবে আইনের মধ্যে দিয়ে, শাসনের মধ্যে দিয়ে, মা বোনেরা তাদের অধিকার পাবে, ঘরে ঘরে রেশন কার্ড পাবে, দেশের উন্নয়নের জন্য খালেদা জিয়া তারেক জিয়া কাজ করবে। এইটা তারা চায় না, কারণ তারা সরকার গঠন করতে পারবে না। এই জন্য তারা ঘরে ঘরে যে এখন মিথ্যা কথার আশ্রয় নিচ্ছে। তারা বলতেছে ভোট দিলে বেহেশত পাবেন, তারা ভোট দিলে জান্নাত পাবেন, অমুক হবেন তমুক হবেন। তাহলে আল্লাহ নামাজ দিল কি জন্য? পাঁচ ওয়াক্ত নামাজ বেহেশতের চাবিকাঠি, যেটা আল্লাহ দাওয়াত দিয়ে রসুলকে আসমানে নিয়ে যায়, সিদরাতুল মুনতাহারে নিয়ে যায়, রসুলকে বলে দিছে যে আপনার উম্মতকে বলে দিবেন নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। তো দাঁড়িয়ে বল, তাহলে দাঁড়িয়ে পাল্লার ভোট দিয়ে মানুষ কেমন করে বেহেশত? মিথ্যা কথা। তারা একের পর এক আবার এই ভোটের জন্য তারা কি করছে দেখেন, আগে তিনশো আসনে প্রার্থী দিয়ে দিছে, এখন আবার করছে এই ভোট আমরা চাই না, আবার প্রার্থীরা ঘরে ঘরে যা ভোট চাচ্ছে। কি রকম তাহলে অবস্থা দেখেন, একই মুখে দুই কথা, এটা মুনাফেক। তারা মন্দিরে যায় হিন্দুগুলো থেকে ভোট নেওয়ার জন্য, তারা গীতা পাঠ করতেছে, ওম শান্তি, ওখানে ঢোলের সাথে টুপি মাথায় দিয়া তারা নাচানাচি করতেছে। তারা বলতেছে পূজা আর রোজা মুদ্রার এপিঠ ওপিঠ, নাউজুবিল্লাহ। তারা তাদের ধর্ম করবে, আমরা আমাদের ধর্ম করব, কিন্তু পূজা আর রোজা তো মুদ্রার এপিঠ ওপিঠ হতে পারে না। আপনারা সচেতন হবেন। বেগম জিয়া এই বগুড়ার পুত্রবধূ, জিয়াউর রহমান এই দেশে জন্মগ্রহণ করছে বগুড়ার, বগুড়ার সন্তান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিল, বগুড়ার সন্তান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিল, সেই সন্তান আমাদের এই দেশের। আমরা ধানের শীষ মার্কা ছাড়া, জিয়াউর রহমানের মার্কা ধানের শীষ, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ, তারেক জিয়ার মার্কা ধানের শীষ, আমাদের দেশের সন্তানের মার্কা ছাড়া কোনো মার্কায় আমরা ভোট দিতে পারি না। কি বলে? ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন আসবে, মা বোনেরা একত্রিত হয়ে যাবেন এবং ভোট কেন্দ্রে একসঙ্গে যাবেন। এখন থেকে বাড়ি বাড়ি যে ধানের শীষের দুর্গ করে তুলবেন। এখানে কোনো জামাতি ইসলাম আর কোন ইসলামের, আমরা ইসলামের সর্ববৃহৎ দল। আমাদের নেতা জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংশোধন করেছে। তুমি জামাত, তুমি তো করতে পারোনি। তুমি স্বাধীনতা যুদ্ধে তুমি বিরোধিতা করেছো। আমার নেতা বক্তব্য দিবে, আরো আপনারা বক্তব্য শুনবেন ইনশাআল্লাহ। সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। একটা স্লোগান দিয়ে শেষ করব। মার্কা আছে, বাংলাদেশের মার্কা আছে, তারেক জিয়ার মার্কা আছে। এ কোন সে মার্কা? আর জোরে, মা বোনেরা সবাই বলো ইনশাআল্লাহ।
ধন্যবাদ নাহিদ ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বগুড়া শহর বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের হাতিয়ার, রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর মোহাম্মদ মনিরুজ্জামান মনু ভাই বক্তব্য রাখবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উনিশ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মহিলা সমাবেশে উপস্থিত মা বোনেরা, সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন বিএনপির ডাকে, অর্থাৎ আপনাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের প্রিয় নেতা তারেক রহমানের ডাকে। আজকে আমি দুইটা বিষয়ে পার্থক্য এবং তুলনা আপনাদেরকে উত্থাপন করব। প্রথমটি হচ্ছে আপনাদের নেত্রী, আপনাদের পুত্রবধূ, আপনাদের মা, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখনই নির্বাচন করেছেন, বগুড়া সদর আসন থেকে নির্বাচিত হয়েছেন আপনাদের ভোটে, এবং ওই সময়গুলোতে উনি আপনাদের মাঝে যে সকল প্রতিশ্রুতি দিয়েছেন, প্রত্যেকটা প্রতিশ্রুতি, ওনার প্রত্যেকটা কথা উনি আপনাদের জন্য পালন করেছেন, বিশেষ করে মা বোনেদের জন্য, ভাইদের জন্য। যেমন উনি বলেছিলেন, যদি বিএনপি সরকার গঠন করে বিগত সময়ের ভোটগুলোতে, তাহলে নারী শিক্ষা ব্যবস্থা অবৈতনিক করবেন, অর্থাৎ বিনা বেতনে শিক্ষা ব্যবস্থা চালু করবেন। যার ফলশ্রুতিতে উনি প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে মেয়েদের জন্য, মা বোনদের জন্য অনার্স মাস্টার্স পর্যন্ত শিক্ষা ব্যবস্থা বিনা বেতনে করেছেন। উনি মাতৃত্বকালীন ভাতা প্রদানের কথা বলেছিলেন, উনি মাতৃত্বকালীন ভাতার ব্যবস্থা করেছেন।
ঠিক একই রকম ভাবে বাংলাদেশে যখন যে কোনো মুহূর্তে দুর্যোগ বা ক্লান্তি লগ্ন এসেছে, তখন এই পরিবারটি বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। তার প্রথম উদাহরণ হচ্ছে আপনাদের সন্তান, আপনাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যখন এই বাংলাদেশকে নিয়ে পাকিস্তানি স্বৈর শাসকেরা ছিনিমিনি খেলছিল, এদেশে পঁচিশে মার্চের রাত্রে মানুষকে গণহারে হত্যা করছিল, মা বোনদের ইজ্জত ছিনিয়ে নিচ্ছিল, সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে উনি রণাঙ্গনে থেকে বাংলাদেশকে মুক্ত করেছিলেন। পরবর্তী সময়ে উনিশশো পঁচাত্তর সালে বাহাত্তর থেকে পঁচাত্তরে আওয়ামী শেখ মুজিব ফ্যাসিস্টদের কারণে বাংলাদেশে দুর্ভিক্ষ নেমে এসেছিল। তখন এই জিয়াউর রহমানই আপনাদের সন্তানে বাংলাদেশকে ওই অবস্থা থেকে ফিরিয়ে নিয়ে এসে আবার বাংলাদেশে আপনাদের কাছে সুশাসন ফিরিয়ে দিয়েছিলেন। ঠিক একই রকম ভাবে এরশাদের স্বৈর শাসন আমলে জিয়াউর রহমান সহধর্মিণী আপনাদের মা, আপনাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে বের হয়ে এসে, ঘর থেকে বের হয়ে এসে বাংলাদেশকে স্বৈরাচার এরশাদের সেই স্বৈরাচারী শাসন থেকে বের করে নিয়ে এসে বাংলাদেশে গণতন্ত্র উপহার দিয়েছিলেন এবং আপনাদের নারীদের শিক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন ব্যবস্থা উনি চালু করেছিলেন। আজ পর্যন্ত সেই ব্যবস্থা চালু রয়েছে। এখন দেশনেত্রী আপসীন নেত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি একই পরিবারের সন্তান আপনাদের ভাই দেশনায়ক তারেক রহমান বাংলাদেশকে নিয়ে একত্রিশ দফা দিয়েছে। তার মধ্যে কয়েকটি দফা উল্লেখযোগ্য, সবগুলো দফা এভাবে মাইকে বলা সম্ভব নয়। তার মধ্যে আছে মায়েদের নামে ফ্যামিলি, পরিবারের কর্ত্রীর নামে ফ্যামিলি কার্ড, একজন কৃষক ভাইয়ের নামে ফার্মার কার্ড, একজন দুস্থ মানুষের জন্য শিক্ষক চিকিৎসার জন্য হেলথ কার্ড, এরকম ব্যবস্থার প্রতিশ্রুতি দিয়েছেন। ইনশাল্লাহ আপনাদের ভোটে আগামীতে যদি বিএনপি সরকার গঠন করে তাহলে এইসব প্রতিশ্রুতি বিএনপি তারেক রহমান খালেদা জিয়া বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ। সেই সাথে পক্ষান্তরে আরেকটি কথা বলে, আজকে যারা দাড়ি টুপি রেখে ইসলামের লেবাস ধরে ইসলামের নাম ভাঙিয়ে ইসলামের কথা বলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, মুনাফেকি করছে, তারা সব সময় এই বাংলাদেশের জন্মের আগে যখন পাকিস্তানের সৃষ্টি হয়েছিল তখন তারা ভারতের পক্ষে অবস্থান নিয়েছিল। তারা নাকি ইসলামিক দল? তারা যদি ইসলামিক দল হয় সেই সময় পাকিস্তানের পক্ষ না নিয়ে ভারতের পক্ষে কেন অবস্থান নিল? পরবর্তী সময়ে আবারও যখন এদেশের স্বাধীনতার জন্য বাংলার মানুষ ফুঁসে উঠেছিল, সেই সময় আবার তারা বাংলাদেশের বিরোধিতা করে সেই সময় পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল। রাষ্ট্রের প্রত্যেকটি ক্ষণে ক্ষণে তারা বিরোধিতা করে গেছে। এদের কাজ হলো মুনাফেকি সৃষ্টি করা, বিভেদ তৈরি করা। তাই আসুন এই মুনাফেকদেরকে প্রত্যাখ্যান করে সামনের দিন হবে বাংলাদেশ ধানের শীষের দেশ, সামনের দিন হবে আপনাদের, আমাদের মা বোনেদের দেশনেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মনি ভাইকে। আপনাদের সামনে বক্তব্য রাখবেন স্বৈরাচার স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের হাতিয়ার বগুড়া জেলা বিএনপির বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই বক্তব্য রাখবেন। এবারের মার্কা, এবারের মার্কা, তারেক রহমানের মার্কা, খালেদা জিয়ার মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশ নম্বর বিএনপি আয়োজিত আজকের আমাদের সম্মানিত এবং শ্রদ্ধেয় মহিলা সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের জেলা বিএনপির অন্যতম নেতা, উনিশ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি জনাব রেজাউল হক, না রেজাউল হক। আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন সাবেক ছাত্রনেতা, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, শহর বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি। উপস্থিত রয়েছেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা শেখ তাহাউদ্দিন নাহিন। উপস্থিত রয়েছেন জেলা বিএনপির অন্যতম নেতা, আমাদের শহর বিএনপির সাংগঠনিক সম্পাদক, আট নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব সুলাইমান আলী। উপস্থিত রয়েছেন আমাদের জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জুলফিকার আলী। উপস্থিত রয়েছেন অত্র উনিশ নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক জনাব দিলওয়ার হোসেন মুক্তা। উপস্থিত রয়েছেন সাবেক অত্র ওয়ার্ডের সভাপতি কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক নাকি রফিকুল ইসলাম, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের সামনে উপস্থিত খালেদা জিয়ার সবচেয়ে আপনজন যারা, সেই সব আমার মা বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায় যদি কেউ থেকে থাকেন তাদেরকে আদাব। আপনারা এতক্ষণ বক্তব্য শুনেছেন। আমরা আপনাদের সবচেয়ে প্রিয় নেত্রী, বাংলাদেশের সবচেয়ে প্রিয় নেত্রী, যে মানুষটি বাংলাদেশের এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের ভোটাধিকারের জন্য, এদেশের মানুষের রুটি রুজির জন্য, এদেশের মানুষের গণতন্ত্রের জন্য জেল জুলুমের নির্যাতনের শিকার হয়েছেন। আমরা যখন এরশাদের বিরুদ্ধে আন্দোলন করি তখনও বেগম খালেদা জিয়া নির্যাতনের শিকার হয়েছিলেন, জেলে গিয়েছিলেন। আবার যখন ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় আসলেন, খালেদা জিয়া যখন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললেন যে বাংলাদেশে আমার জনগণের উপর যে নির্যাতন করা হচ্ছে, বাংলাদেশের জনগণের যে ভোটের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা নাই, বাংলাদেশের গণতন্ত্র নেই, এই কথাগুলো বলার জন্য তাকে একটি মিথ্যা মামলা দিলেন। আপনারা জানেন খালেদা জিয়া বাংলাদেশের তিন তিনবার সফল প্রধানমন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে একটি দুই কোটি টাকা চুরির মামলা দিলেন, বুঝছেন? তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, দুই কোটি টাকা এখন যে কোনো লোকের বাড়িতেও থাকে, সেই দুই কোটি টাকার একটা মিথ্যে মামলা দিয়ে তাকে ছয় বছর কারাগারে রাখলেন। খালেদা জিয়া একজন সুস্থ মানুষ কারাগারে গেলেন আর অসুস্থ অবস্থায় হুইল চেয়ারে বেরিয়ে আসলেন। খালেদা জিয়াকে হত্যা করার জন্য জেলখানায় নির্যাতন করা হয়েছে, তার সুচিকিৎসা করতে দেওয়া হয় নাই। তার কাছে বারবার আবেদন করা হয়েছে হাসিনার কাছে যে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হোক, খালেদা জিয়াকে সে সুযোগ দেয় নাই। তো আজকে আমরা বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনা উনি কি বাংলাদেশে আছে? আছে নাই। কোথায় গেছে? ভারতে। কোথায় গেছে?
স্বামীর কাছে গেছে মোদি স্বামী। ওই যে আওয়ামী লীগের মন্ত্রীরা বলছিল না, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, আমরা বলি নাই, হাসিনার মন্ত্রী বলছে। আজকে দেখেন সেই সম্পর্ক বাংলাদেশ থেকে পালিয়ে স্বামীর কাছে আশ্রয় নিয়েছে, বাংলাদেশে ঠাঁই হয় নাই। খালেদা জিয়া কিন্তু বাংলাদেশি আছেন। বাংলাদেশের জনগণের ভালোবাসা, বাংলাদেশের জনগণের দোয়া নিয়ে খালেদা জিয়া এখনো বেঁচে আছেন, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। খালে হাসিনার এই করুণ পরিণতি দেখার জন্য খালেদা জিয়াকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন। কারণ হাসিনা এত অত্যাচার করেছে, এই বাংলাদেশের মানুষের উপর এত জুলুম নির্যাতন করেছে, আল্লাহ পাক সহ্য করতে পারে নাই। শিশু সন্তানকে এই শেখ হাসিনা গুলি করে হত্যা করেছে, অসংখ্য নেতাকর্মী গুম করেছেন, অনেকের মায়ের মুখ খালি করেছেন, স্বামী হারা করেছেন, সন্তান হারা করেছেন, পিতৃ হারা করেছেন, লক্ষ লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রেখেছেন। এইভাবে সারা বাংলাদেশে জুলুম নির্যাতন চালিয়েছে শেখ হাসিনা। আজকে সেই জুলুম নির্যাতনের পরিণতি বাংলাদেশ থেকে পালাতে পালাতে হয়েছে তাকে। আর আমাদের নেত্রী বাংলাদেশে সসম্মানে বাংলাদেশে আছেন। খালেদা জিয়া এদেশের মানুষের রাজনীতি করেছেন, খালেদা জিয়া এদেশের কল্যাণের জন্য রাজনীতি করেছেন, খালেদা জিয়া এদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য রাজনীতি করেছেন, সেই জন্য খালেদা জিয়া এখনো আছেন। আপনারা দেখেছেন আমার মা বোনেরা এক সময় অলেভেনের সময় হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছিলেন, খালেদা জিয়াকেও এই বাংলাদেশ থেকে বের করে দেওয়ার চেষ্টা চলছিল, কিন্তু খালেদা জিয়া বলেছিলেন আমাদের আমার বিদেশে কোনো জায়গা নাই, আমার জায়গা হলো বাংলাদেশ, আমি বাঁচবো বাংলাদেশে, মরবো বাংলাদেশে, বাংলাদেশ থেকে আমি যাব না। এই বগুড়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জেলা বগুড়া, এই বগুড়া আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জেলা বগুড়া, এটি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শ্বশুর বাড়ি বগুড়া। এই বগুড়া বিএনপির ঘাঁটি, এই বগুড়া ধানের শীষের ঘাঁটি। এই ঘাঁটিতে আজকে কিছু হানাদার বাহিনী এই ঘাঁটিতে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। কিছু হানাদার বাহিনী যারা একাত্তর সালে এই হানাদার বাহিনীরা আমার দেশের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, এই হানাদার বাহিনীরা দু লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে, ত্রিশ লক্ষ লোককে হত্যা করেছে।
এবং একটু আস্তে থামেন, এই থামেন থামেন, এই স্লোগান বন্ধ করেন। এই হানাদার বাহিনীরা সেদিন বিভিন্ন বাড়ি ঘরে আগুন দিয়েছে। এই পাক হানাদার বাহিনীদেরকে নিয়ে বিভিন্ন বাড়ি বাড়ি যে লুটতরাজ করেছে, বিভিন্ন বাড়ি যে হত্যা করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। আজকে তারা বিএনপির এই ঘাঁটিতে, ধানের শীষে ঘাঁটিতে হামলা করতে চায়, ধানের শীষে ঘাঁটিতে আক্রমণ করতে চায়। আমরা বলতে চাই, এই মাটি লাল মাটি, শহীদ জিয়া রহমান মাটি, খালেদা জিয়ার মাটি, তারেক রহমান মাটি, এইখানে কোনো হানাদার প্রবেশ করতে পারবে না, পারবে না। আমি আমার মা বোনদেরকে বলতে চাই, আপনারা বিগত দিনেও ধান শীষে ভোট দিয়েছেন, আগামীতে ইনশাল্লাহ খালেদা জিয়াকে ধানের শীষে ভোট দেবেন। এই সদর থেকে আমরা মনে করি আপনাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচন করবেন। আর যদি খালেদা জিয়া নির্বাচন নাও করেন, তবে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের যুব সমাজের অহংকার, বগুড়ার কৃতি সন্তান তারেক রহমান নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা চাই আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া কিংবা আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই বগুড়া সদর থেকে নির্বাচন করবেন। কি বলেন আপনারা? এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে আপনার ধানের শীষকে বিজয় করবেন ইনশাআল্লাহ। আমার দুই নেতা বলেছেন যে একটি দল বেহেশতের দোহাই দিচ্ছে, ইসলামের দোহাই দিচ্ছে, এগুলা ধোকা দিয়ে মানুষকে বোকা বানানো যাবে না। কারণ বাংলাদেশের মানুষ জানে ভোট দিয়ে কোনোদিন বেহেশতে যাওয়া যায় না। যদি ভোটে দিয়ে বেহেশতে যাওয়া যায় তো মানুষ রোজা, নামাজ, ইবাদত বন্দি সব ছেড়ে দিয়ে একটা সিল মেরে বেহেশতে চলে যেত। কি বলেন? এত কষ্ট আর করা লাগতো না। কাজে তাদেরকে বলবেন, ভাইয়েরা আমার, বোনেরা আমরা, তোমরা আসছো আমাদের কাছে, ভালো কথা, তোমাদের কথা বলো, কিন্তু আমরা ভোট দেব ধানের শীষে, ভোট দেব ধানের শীষে। এই বগুড়ার উন্নয়নের মার্কা ধানের শীষ, বগুড়া মানুষের ভালো মার্কা, ভালোবাসার মার্কা ধানের শীষ, বগুড়ার মানুষের সবচেয়ে প্রিয় মার্কা ধানের শীষ। কি বলেন?
বগুড়া যখন বিএনপি ক্ষমতায় থাকে তখন বগুড়ায় উন্নয়ন হয়, বাংলাদেশের উন্নয়ন হয়। যখন বিএনপি ক্ষমতায় থাকে না তখন বগুড়ার উন্নয়ন হয় না। কি বলেন? কাজে আপনার সন্তানের চাকরির জন্য, আপনার সন্তানের কন্যার চাকরির জন্য, প্রমোশনের জন্য, বগুড়ার উন্নয়নের জন্য ধানের শীষে ভোট দিতে হবে, এর কোনো বিকল্প নাই। জিয়া পরিবারের বিকল্প ছাড়া বিকল্প নাই। কাজে আপনাদেরকে অনুরোধ করবো, এখন থেকে আপনার ঘরে ঘরে যাবেন, ধানের শীষে কথা বলবেন, ধানের শীষে ভোট চাইবেন যে বগুড়ার উন্নয়ন যদি করতে হয় ধানের শীষে ভোট দেন। বগুড়ার মানুষের যদি অভাব অভাব দুর্দশা দূর করতে হয় ধানের শীষে ভোট দিতে হবে। আমার নেতারা বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে প্রত্যেক ঘরে ঘরে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যার মাধ্যমে আপনারা প্রতি মাসে রেশন পাবেন। প্রত্যেক ঘরে ঘরে আপনার স্বাস্থ্য কার্ড দেওয়া হবে, যার মাধ্যমে আপনারা ফ্রি চিকিৎসা পাবেন। প্রত্যেক ঘরে ঘরে যারা কৃষক তাদেরকে কৃষি কার্ড দেওয়া হবে, কৃষক কার্ড দেওয়া, ফার্মার কার্ড। এই ফার্মার কার্ডের মাধ্যমে আপনার সার পাবেন, বীজ পাবেন, অন্য অন্য সুবিধা পাবেন। কাজে বিএনপি যেটা বলে সেইটা করে। বিএনপি কাজের সাথে কথার মিল রাখতে চায়, কথার সাথে কাজের মিল রাখতে চায়। কাজে আগামীতে আমরা ইনশাল্লাহ বিশ্বাস করি বগুড়ার মা বোনদের বেশি বুঝাতে হবে না, বগুড়ার মা বোনেরা খালেদা জিয়াকে এমনি ভালোবাসেন, আমরা আশা করছি সেই ভালোবাসার উদাহরণস্বরূপ সর্বোচ্চ ভোট দেবেন আমার মা বোনরা ধানের শীষে। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, কল্যাণ কামনা করি। আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখুক, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমাদের মাঝে বোধহয় উপস্থিত হয়েছেন মহিলা দলের এই সভাপতি, আমার শহরের মহিলা দলের সভাপতি এবং বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর শানু, বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর শানু, উনি বক্তব্য রাখবেন, আমরা চলে যাই, আমাদের একটা প্রোগ্রাম আছে।